আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কখনো ভেবেছেন জীবনে আপনি যে পথটিতে যাচ্ছেন সেটি কি আল্লাহর পরিকল্পনার সঙ্গে মেলে? কখনো কি মনে হয়েছে আপনার সামনে বারবার কিছু সংকেত আসছে যেগুলো আপনাকে আল্লাহর দিকে ফিরে আসার জন্য আহ্বান করছে, কিন্তু আপনি কি সেই সংকেতগুলো ধরতে পারছেন? তো আজকের এই ভিডিওটিতে আমি জানাবো কিভাবে আল্লাহ যখন আপনাকে সুসংবাদ দিতে চান তখন তিনি আপনাকে সেই সংকেতগুলো দেন। আপনি হয়তো কোনো একটা কঠিন পরিস্থিতিতে আছেন যেখানে জীবন কঠিন এবং সমাধান কিছুই পাওয়া যাচ্ছে না, কিন্তু তখন আপনি যদি লক্ষ্য করেন আপনার চারপাশে অনেক কিছু ঘটছে। আপনি যখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছেন তখন আপনি আকস্মিকভাবে একের পর এক ভালো সংবাদ বা সংকেত পাচ্ছেন। এটা কি কাকতালীয়? আপনি কি ভাবছেন কিছু একটা আছে কিন্তু বুঝতে পারছেন না? আল্লাহ যখন আপনার দিকে দয়া করতে চান তখন তিনি বিভিন্নভাবে আপনাকে সংকেত পাঠান। সেটা হতে পারে একটা ভালো প্রস্তাব, কোনো গুরুত্বপূর্ণ আলোচনার সুযোগ, বা এমনকি আপনার মনোযোগ আকর্ষণ করে এমন একটি ছোট্ট ঘটনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি সেই সংকেতগুলো ধরতে পারছেন? আপনি কি কখনো ভাবেন যে আল্লাহ আপনাকে যেই সংকেত দিচ্ছেন সেগুলো আসলে কেবল দৈবক্রমে ঘটে না? আল্লাহ আপনার হৃদয়ে শান্তি বা অস্থিরতা দিয়ে সেই সংকেত দেন। আল্লাহ যখন আপনার জীবনে সুসংবাদ দিতে চান তখন তিনি আপনাকে সংকেত পাঠান, কিন্তু সেই সংকেতগুলো আপনি যদি সঠিকভাবে না বুঝতে পারেন আপনি হয়তো এগুলো মিস করবেন। যেমন আপনি একটানা কঠিন সময় পার করছেন, আপনার জীবনে একের পর এক সমস্যা আসছে, ঠিক তখনই আপনি খুঁজে পান যে আপনার কাছে একটা সুযোগ এসেছে, একটি নতুন চাকরি, একটি ভালো সম্পর্ক, অথবা এমন কিছু যা আপনার জীবন পরিবর্তন করতে পারে।
হয়তো আপনি বারবার একটি কষ্টকর পরিস্থিতির মধ্যে আছেন। আপনি ভাবছেন, কিভাবে এর সমাধান হবে? কিন্তু ঠিক সেই মুহূর্তে আপনার কাছে আসে একটি প্রস্তাব, একটি সুযোগ যা আপনার জীবনকে পাল্টে দিতে পারে। কিন্তু আপনাদের মধ্যে অনেকেই তো ভাবেন, যদি এই সংকেতগুলো আমার জন্য না হয়, যদি এটা আমার ভুল ধারণা হয়, এটা একদম স্বাভাবিক মনে ডাউট থাকা। তবে আসুন কিছু পয়েন্ট দেখা যাক যেগুলো আল্লাহর সংকেত বুঝতে সাহায্য করবে। আল্লাহ যখন আপনাকে সংকেত দেন, তখন সেগুলো শুধু আপনার জন্যই নয়, এগুলো আপনার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যেতে সাহায্য করতে পারে। তবে আপনি যদি সেই সংকেতগুলো না ধরতে পারেন, তাহলে আপনার জীবন অন্যভাবে চলতে থাকে। কিন্তু আপনি যদি তা গ্রহণ করেন, আল্লাহ আপনাকে পথ দেখান। তবে চিন্তা করবেন না, আল্লাহ কিন্তু এমন নয় যে তিনি আপনাকে সংকেত দেন এবং আপনি বুঝবেন না। এটা কেবল আপনার প্রস্তুতির ব্যাপার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বিপদ আসে তখন তা আল্লাহর পরীক্ষা হতে পারে। কিন্তু যদি আপনি সেই সংকেতগুলো ধরতে পারেন, তাহলে সেই পরীক্ষা হয়ে যাবে আপনার জন্য অদ্বিতীয় এক সুযোগ। কিন্তু ভাবুন, যদি আপনি এই সংকেতগুলো বুঝতে না পারেন, যদি আপনি সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন, তাহলে হয়তো জীবন আপনার জন্য অন্যভাবে চলতে থাকবে এবং আপনি সেই সুযোগটি মিস করবেন যা আল্লাহ আপনাকে দিয়েছেন। তবে কিছু সংকেত এমনও হতে পারে যেগুলো আপনি বুঝবেন না যতক্ষণ না আপনি আল্লাহর পথে পুরোপুরি ফিরে আসেন। আপনি কি সেই সংকেতগুলো ধরতে পারবেন? এখন প্রশ্ন হলো, আপনি যদি বুঝতে পারেন যে আল্লাহ আপনাকে সুসংবাদ দিতে চান, তাহলে আপনি কি করবেন? আপনি কি সেই সংকেত অনুসরণ করবেন নাকি ভয় পাবেন? ঝুঁকি নেবেন না। আল্লাহ তার বান্দাকে কিছু সংকেত দেন, তবে তা অনুসরণ করতে সাহস লাগে। চিন্তা করুন, একটি কঠিন সিদ্ধান্তের মুহূর্তে আপনি যদি সঠিক পথে না চলেন, তাহলে কি আপনার জীবন আগের মতোই চলতে থাকবে?
আপনি যদি আল্লাহর সংকেত বুঝে না চলেন, তাহলে সেই সুযোগগুলো হারিয়ে যাবে। এটা খুব জরুরি। আপনার জীবনের এক একটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। আপনার সামনে আল্লাহর সংকেত আসছে, আপনি কি তা ধরবেন? আজই সিদ্ধান্ত নিন এবং আল্লাহর পথে ফিরে আসুন। সিদ্ধান্ত নিতে দেরি করবেন না। আজই আপনার জীবনের দিশা খুঁজুন এবং আল্লাহর পথে ফিরে আসুন। তবে কি আপনি জানেন, আল্লাহ যখন আপনাকে সুসংবাদ দিতে চান, তখন এই সংকেতগুলো কিছু বিশেষভাবে আসে, যা আপনি হয়তো জানেন না। আপনি কি সেই সংকেতগুলো খুঁজে পাবেন? সেই রহস্য কি হতে পারে? তো আগামীর ভিডিওটিতে আমি জানাবো কিভাবে আপনি আরো পরিষ্কারভাবে আল্লাহর সংকেতগুলো বুঝতে পারবেন এবং সেগুলো অনুযায়ী জীবন পরিচালনা করতে পারবেন। আপনি কি প্রস্তুত সেই রহস্য উদ্ঘাটন করার জন্য? তাহলে চলুন পরবর্তী ভিডিওটি একসঙ্গেই জানি যে আপনার জীবন আল্লাহর পরিকল্পনায় সঠিক পথে পরিচালিত হোক। এটি আপনার জন্য একটি মহামূল্যবান পথ চলা। এটি আপনার জন্য আল্লাহর দয়া। আল্লাহর দয়া কখনোই দেরি হয় না। তাই যত দ্রুত সম্ভব আল্লাহর সংকেতগুলোর প্রতি মনোযোগ দিন এবং তার পথে ফিরে আসুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক।